বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমাকে সবাই শুনতে পাচ্ছেন ক্লিয়ারলি। ওকে, তো আমি আজকে একটা নতুন একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সেটা হচ্ছে অ্যাডোবি স্টক থেকে পেমেন্ট। আমি কয়েকদিন আগে একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম অ্যাডোবি স্টক থেকে পেমেন্ট রিসিভ, অর্থাৎ পেমেন্ট উইথড্রোর জন্য তাদেরকে মেসেজ করেছিলাম। আমি যদি স্ক্রিন শেয়ারে যাই তো দেখবেন আমি একটা ভিডিও করেছিলাম যে অ্যাডোবি স্টক থেকে কীভাবে উইথড্র দিতে হয়। ওকে, সেই ভিডিওতে আমি উইথড্র দিয়েছিলাম, এখানে সেই ভিডিওটা আছে কীভাবে উইথড্র দিতে হয়। নতুন অ্যাকাউন্ট থেকে, একদম নতুন অ্যাকাউন্ট থেকে একত্রিশ পয়েন্ট সাত সেন্ট উইথড্র দিলাম সাঁইত্রিশশো বাহাত্তর টাকা। তো এই ভিডিওটা আপনারা দেখেছেন। তো ভিডিওটা করেছিলাম যখন, তখন তো পেমেন্ট সাকসেস হয়নি। ওকে, তো এখন পেমেন্টটা আমি তাদের কাছে সেন্ড করেছিলাম সেন্ড করেছিলাম কিন্তু তারা সাত দিনের ভিতরে আমার পেমেন্ট সাকসেস সাকসেসফুল করে দিয়েছে আমার skrill অ্যাকাউন্টের মধ্যে। এটা skrill অ্যাকাউন্টে কীভাবে দিতে হয় আমি দেখিয়েছি, ওই ভিডিওতে দেখে আসতে পারেন। এবং skrill থেকে কীভাবে পেমেন্ট বিকাশ নেবেন সেই প্রসিডিউরটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। মানে পরবর্তীতে আমার যারা স্টুডেন্ট থাকবেন এবং ফ্রি স্টুডেন্ট হন, পেইড স্টুডেন্ট হন, অথবা আমার ভিডিও যারা দেখেন ইতিপূর্বে এবং সামনে যারা দেখবেন, প্রত্যেকে যেন উপকৃত হতে হতে পারেন। আমি আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো চলুন আমরা সেই প্রসিডিউরে যাই, কীভাবে skrill থেকে টাকা বিকাশে নেওয়া যায় একদম ইজি ওয়েতে। ওকে, চলুন আমরা সেই প্রসিডিউর দিকে আসি। তো সঙ্গেই থাকবেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপলোড করছি এবং করব ভবিষ্যতে। আপনারা এখানে আর্নিং আর্নিং রিলেটেড যত প্রকার ভিডিও হতে পারে আমি আপলোড করব। এখানে মাইক্রো স্টক সাইটে যত প্রকার অ্যাকাউন্ট থাকতে পারে বা সাইট থাকতে পারে, সমস্ত সাইটে অ্যাকাউন্ট করবো এবং প্রত্যেকটা সাইটে ইনকাম করে ইনকাম প্রুফ আমি আপনাদেরকে দেখাবো। এবং যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে আপনারা আমার সাথে কাজ করতে পারেন। আমি একটা কোর্স লঞ্চ করেছি, সেই কোর্সে ইনভলভ হতে পারেন যদি চান। আর যদি না চান তাহলে আমার এই প্লে লিস্টে আসবেন, এখানে চ্যানেলে আসার পরে প্লে লিস্টে আসবেন। প্লে লিস্টে এসে দেখবেন যে প্রথমে মেক মানি নামে একটা প্লে লিস্ট আছে, এখানে বাইশটা ভিডিও আছে। এই ভিডিওতে যদি এই প্লে লিস্টে যদি ক্লিক করেন, ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন এখানে আমার এই প্লে লিস্টের মধ্যে বাইশটা ভিডিও এখন হয়েছে এ পর্যন্ত, এবং এই ভিডিওগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি কীভাবে কোন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করতে হবে, কীভাবে ফটোগুলো আপলোড করতে হয়, কীভাবে অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ করাইতে হয়, সম্পূর্ণ প্রসিডিউর আমি বলেছি। এই ভিডিওগুলো আপনি চাইলে এক এক করে দেখতে পারেন এবং দেখলে আপনার ফ্রি কোর্স আপনি ইনকাম করতে পারবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এবং এই ভিডিওগুলো দেখতে গিয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় কোথাও কোনো কাজ করতে গিয়ে, কোন ভিডিওর কোথায় আপনি কোন কাজটা বুঝতে পারতেছেন না, আপনি যদি আমাকে বলতে পারেন, আমি আপনি আমি জুম জুমে এসে জুম মিটিং এসে আপনাকে সেটা বুঝিয়ে দেবো। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি কারো ক্ষতি করতে চাই না, কারো প্রতারণা করতে চাই না। আমার দিয়ে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটুকু আমি আপনাদের কাছে আবদার করতেই পারি। ওকে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ওকে, চলুন আমরা দেখে আসি সেই প্রসিডিউর। তো আমি চলে যাচ্ছি, নিউ একটা ট্যাব নিচ্ছি, আমি নিউ একটা ট্যাব নিচ্ছি ট্যাব নিচ্ছি নিউ ট্যাব নিয়ে আমি skrill অ্যাকাউন্টে আমাকে ঢুকতে হবে। ওকে, এখানে আমার যদিও লগ ইন করাই ছিল, এখন দেখতেছি না, skrill অ্যাকাউন্টে আমাকে লগ ইন করতে হবে। ওকে, আমি যদি গুগলে এসে সার্চ করি, skrill লিখে যদি সার্চ করি, skrill বানান ভুল হয়েছে, S E R I L S skrill এটা লিখি, তাহলে skrill log in লিখলাম, দেখি skrill log in আসলে যে আপনাদের আমার যে ইয়ে আছে W W dot skrill dot dot com যেটা দেওয়া আছে এটাতে আপনি ক্লিক করেন। Skrill digital wallet for money transfer and online payment, এই লিঙ্কটা ক্লিক করবেন। ওকে, এই লিঙ্কটা ক্লিক করলে আপনি ওয়েবসাইটে চলে আসবেন। ওকে, ওয়েবসাইটে আসলে আপনার তো অ্যাকাউন্ট করাই থাকবে, যদি না থাকে অ্যাকাউন্ট করে নেবেন, প্রসিডিউর একদমই ইজি। আমি এখানে এসে লগ ইনে ক্লিক করবো, আমার যেহেতু অ্যাকাউন্ট আছে। ওকে, স্টেপটা পুরোপুরি দেখবেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন, আর যদি স্টেপ মিস করেন ভিডিও বুঝতে পারবেন না, ভিডিও দেখে কাজ করতে পারবেন না, কারণ কারণ এখানে টেকনিক্যাল অনেক টার্ম থাকে। ওকে, প্রত্যেকটা স্টেপে কিছু কিছু না কিছু টেকনিক্যাল টার্ম থাকে। ওকে, দেখেন আমি আর skrill অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছি। ঠিক আছে, আমি ওই দিন আপনাদের দেখিয়েছিলাম যে আমি একত্রিশ ডলার সাত সেন্ট উইথড্র দিয়েছি। অনেকেই ভিডিও দেখেছেন বা দেখেননি, তারা পরবর্তী দেখবেন তারা বুঝতে পারবেন, এবং যারা দেখেছেন তারা তারা তো জানেন। তো একত্রিশ এখানে ইউএসডি ডলার একত্রিশ পয়েন্ট সাত সেন্ট, এই ডলারটা একদমই নগণ্য অনলাইনে জগতে ইনকামের জন্য। তো আমি একদমই নগণ্য, এটা দেখানোর মতো না, কিন্তু আমি নতুন একটা অ্যাকাউন্ট করেছি, আমার পূর্বে অ্যাকাউন্ট রয়েছে, সেগুলো তো আমি কাজ করতেছি, সেগুলো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার ডাল ভাত খাওয়ার মতো ইনকাম আমি এখানে করছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। তো এখন আমি এই নতুন অ্যাকাউন্টটা করেছি আপনাদের টিউটোরিয়াল পারপাস। আমি যে নতুন কোর্স লঞ্চ করেছি, এই কোর্স যখন শুরু করেছি তখনই এই অ্যাকাউন্টটা আমি নতুন করে করেছি এবং এদের সাথে আপনাদের সাথে কাজ করছি এবং আমি অ্যাকাউন্টটা গ্রো করছি। ওকে, তো এই অ্যাকাউন্টে নতুন অ্যাকাউন্টে তিন মাসের আগেই এখানে ডাউনলোড শুরু হয়েছে, এক মাসের ভিতরেই, এবং তিন মাসের আগেই আমি এখানে উইথড্র দিচ্ছি। ওকে, তো এটা খুশির খবর এই জন্য, অ্যামাউন্টটা যদিও কম, কিন্তু এই মাইক্রো স্টক সাইডে তিল তিল করে একটা অ্যাকাউন্টকে গড়ে তোলা এবং সেই অ্যাকাউন্ট থেকে ডাউনলোড যখন শুরু হয় তখন বুঝতে হবে যে এই অ্যাকাউন্টে সাকসেস শুরু হয়েছে। ওকে, তো এটা বড় বিষয় যে আপনার অ্যাকাউন্টে ডাউনলোড শুরু হয়েছে কিনা এবং কী পরিমাণ ডাউনলোড হচ্ছে, কয় টাকা কয় টাকা ইনকাম করছেন, এটা খুব একটা ম্যাটার করে না। ওকে, তো বুঝতে পারছেন আপনি আমার পজিটিভ। এবং এখানে যে একত্রিশ ডলার আছে, এখানে আপনি এই অ্যাকাউন্ট থেকে যে একত্রিশ মিলিয়ন ডলার ইনকাম করতে পারবেন না বা একত্রিশ হাজার ডলার ইনকাম করতে পারবেন না, এমন তো কোনো কিছু না। আপনি যদি লেগে থাকেন অবশ্যই এখান থেকে ইনকাম বৃদ্ধি করতে পারবেন ইনশাল্লাহ। ওকে, তো চলুন আমরা এখান থেকে সেই উইথড্রটা করি। এবং প্রথম যখন আপনি উইথড্র করবেন আপনার মনে হবে যে আমি দুনিয়া থেকে স্বর্গে চলে আসছি, অর্থাৎ আপনার এত খুশি লাগবে, মনে হবে আপনি ঈদের দিনে ঈদের দিনে আপনার এত খুশি লাগবে না। ওকে, চলুন আপনি যখন এই মাইক্রো স্টক সাইটে কাজ করবেন, এই সমস্ত সাইটে যখন কাজ করবেন বা এমএনসিকে যে কোনো সাইটে মার্কেট প্লেসে কাজ করবেন না কেন, আপনি যখন প্রথম উইথড্র দিবেন তখন বুঝতে পারবেন আপনার ফিলিংসটা কী হয়। আমি আশা করি বুঝতে পারছেন, আমি বেশি কথা বলতে চাচ্ছি। ওকে, চলুন আমি উইথড্র দেবো এখন। আমি উইথড্র দেবো বিকাশে। বিকাশে দেওয়ার জন্য আমার ক্লিক করতে হবে উইথড্রতে। উইথড্রতে ক্লিক করলাম। উইথড্রতে ক্লিক করার পরে এখানে বিকাশ mobile wallet আছে, এখানে মোবাইল ওয়ালেটে ফি দেখাচ্ছে ওয়ান পয়েন্ট পঁয়তাল্লিশ one point four five percent minimum উনষাট ইউএসডি। ওকে, ম্যাক্সিমামে দেখাচ্ছে অ্যামাউন্ট তিরিশ পয়েন্ট এত, এটা আমার আছে যেটা সেটা দেখাচ্ছে, এটা কেটে নেওয়ার পরে এই টাকাটা থাকবে সেটা এখানে ওরা দেখাচ্ছে। ব্যালেন্স ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনি উইথড্র করতে চান তাহলে ছয় six point four six U S D কেটে যাবে, আপনার থাকবে ম্যাক্সিমাম অ্যামাউন্ট থাকবে চব্বিশ পয়েন্ট একষট্টি ইউএসডি, অর্থাৎ টাকা পাবেন পাঁচ বিজনেস ডের ভিতরে। ওকে, আপনি এই ডলারটা যদি ব্যাংকে উইথড্র দেন তাহলে ছয় ডলার ছয়চল্লিশ ইউএসডি কেটে যাবে, থাকবে চব্বিশ ডলার একষট্টি সেন্ট। ওকে, চব্বিশ পয়েন্ট একষট্টি সেন্ট ইউএসডি।
এখন আপনার এখানে যদি দেন তাহলে মোবাইলে দিলে, বিকাশে দিলে ওয়ান পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট অর্থাৎ উনষাট সেন্ট কেটে আপনার তিরিশ ডলার আটচল্লিশ সেন্ট থাকবে। ওকে, এদিকে আছে আপনার অন্য একটা, এটা ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ড ফ্রি ফ্রি দেখাইছে, এটা আমরা এটাতে কখনো দিব না, অতএব এটাতে আমরা যাচ্ছি না, যখন যাই সব তখন আমরা এটা নিয়ে ভিডিও করবো। ওকে, আপনি ব্যাংকে যদি দিতে চান এখানে ক্লিক করবেন, ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট যদি ক্লিক করেন, আমার বাংলাদেশ আছে, এখানে আপনি ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার দিবেন, সুইফট কোড দিবেন, ব্যাংকের ব্রাঞ্চ নাম দিবেন, দিয়ে যদি আপনি I এগ্রিতে ক্লিক করে এটা অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট করেন তাহলে এটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। ওকে, আমি ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছি না, আমি ব্যাংক অ্যাকাউন্ট যদি আমার প্রয়োজন হয় অ্যাড করে আমি অন্যদিন দেখিয়ে দেবো। ওকে, আমি আজকে ব্যাকে যাচ্ছি, এখান থেকে আমি দেখাবো বিকাশে কীভাবে তুলতে হয় টাকাটা। তারপর কোথায় যাবো, কোথায় গিয়ে, আচ্ছা আমি এখান থেকে দেখে যাচ্ছি। ওকে, এক স্টেপ যেতে হবে দেখলে। আচ্ছা আমি আবার হোম থেকে আসি, এখান থেকে নিচ্ছি না, আমি আবার হোম থেকে আসতেছি। ওকে, তো এখানে আমি আসার পরে আমি যদি উইথড্রতে ক্লিক করি, আমি বিকাশে উইথড্র দেবো, উইথড্র উইথড্রতে ক্লিক করি, ক্লিক করার পরে যদি আমি উইথড্র এই মোবাইল ওয়ালেটে ক্লিক করি, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে আমার বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করা আছে। যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করা না থাকে তাহলে এখানে add account, add mobile wallet এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখানে বিকাশ সিলেক্ট করবেন, বিকাশ সিলেক্ট করে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এখানে zero zero plus zero zero eight দেওয়া আছে, এখানে আপনার মোবাইল নাম্বার ওয়ান থেকে শুরু করবেন। ওয়ান থেকে শুরু করলে যে নাম্বারটা আসবে, দেওয়ার পর আপনার নাম্বারটা দিলে এখানে অ্যাড করলে অ্যাড হয়ে যাবে। তো এটা তো আমার অ্যাড করা আছে, অতএব আমি এখান থেকে দেখাচ্ছি আমারটা দিয়ে। তো আমার আবারও দেখে দিতে হচ্ছে, আবারও দেখে দিতে হচ্ছে, এখান থেকে দেখে যাচ্ছি। ওকে, এখন আমার মোবাইল নাম্বার যখন অ্যাড করা আছে, আমার বিকাশ নাম্বার এটা zero one seven four eight চব্বিশ ছাব্বিশ আঠাশ অ্যাড করা আছে, আমি দেখে নিলাম নাম্বারটা। এখন যদি নেক্সটে ক্লিক করি, নেক্সটে ক্লিক করলে আমার একত্রিশ ডলার সাত সেন্ট দেখাচ্ছে। ওকে, এই একত্রিশ ডলার সাত সাত cent withdraw to bKash Bangladesh, select balance, কত ব্যালেন্স আছে। আমি যদি এখানে এন্টার অ্যামাউন্ট লিখি, এন্টার অ্যামাউন্টটা যদি আমি লিখি, আমি একত্রিশ ডলার সাত সেন্ট যদি লিখি, একত্রিশ পয়েন্ট সাত সেন্ট যদি লিখি, তো আমার এটাই হচ্ছে আমার ব্যালেন্স। আমি যদি এখানে ক্লিক করি এক্সচেঞ্জ লিমিট, এখানে যদি ক্লিক করি কত, আমি একত্রিশ ডলার যতই দিই, কারণ এখানে ফি আছে, ফি কাটার পরে তিরিশ পয়েন্ট আটচল্লিশ ডলার আটচল্লিশ সেন্ট আমার থাকবে। ওকে, তো এই তিরিশ পয়েন্ট আটচল্লিশ সেন্ট আমি বিকাশে পেয়ে যাব। কীভাবে? এখন আমি এখানে তারা দেখাচ্ছে মিনিমাম আমার এক ডলার সতেরো সেন্ট ওরা কেটে নিচ্ছে, আর এই একত্রিশ ডলার সাত সেন্টের ভিতরে আর ইউএসডি তিরিশ পয়েন্ট আটচল্লিশ এটা আমার থাকতেছে। ওকে, আমি নেক্সট করলাম। নেক্সট যখনই করলাম, নেক্সট করার পরে দেখেন withdraw টু বিকাশ বাংলাদেশ তিরিশ ডলার তিরিশ পয়েন্ট আটচল্লিশ ইউএসডি আমার ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে মাইনাস হচ্ছে। এখানে সেটা ফুল ডিটেলস আমাদেরকে দেখাচ্ছে, ফি কত, টোটাল কত টাকা আপনি পাবেন। এখানে দেখাচ্ছে skrill কনভার্সন রেট পাচ্ছি আমি এক ইউএসডি সমান একশো পনেরো টাকা, একশো পনেরো পয়েন্ট আটষট্টি পয়সা বাংলাদেশের টাকা। তো এখানে রেট একটু কম পাচ্ছেন, কারণ এখানে টাকাটা এখনই আপনি পেয়ে যাবেন সরাসরি, এবং ব্যাংকে যদি আপনি দেন তাহলে পাঁচ দিন ওয়েট করতে হবে এবং ওখানে ফি আপনি একটু ফিও বেশি লাগবে, কিন্তু আপনি ডলার রেটটা একটু বেশি পাবেন। তো আমি আমি বিকাশে দেখাচ্ছি, তো বিকাশের সম্পর্কে বলছি, ওইদিকে আমি যাচ্ছি না। তো ডলারের বর্তমান একুশ টাকা কত কয় পয়সা যেন আছে, তো আমাকে পনেরো টাকা দিচ্ছে। তো ঠিক আছে, আমরা পনেরো টাকা নিচ্ছি। কনফার্ম কনফার্ম উইথড্রতে ক্লিক করলাম। ওকে, কনফার্ম উইথড্রতে যখন ক্লিক করলাম, এই যে আলহামদুলিল্লাহ দেখেন আমার অ্যাকাউন্টের নাম দেখাচ্ছে ইউএসডি তিরিশ পয়েন্ট আটচল্লিশ send to your send to your mobile wallet, the money the money should arrive by nine September, অর্থাৎ আজকে ডেট দিয়ে তারা আমাকে একটা মেসেজ দেখিয়ে দিল। ঠিক আছে, তো আবার যখন উইথড্র করতে চাও তখন আমাকে এখানে ক্লিক করতে হবে। তো আমার যখন আবার টাকা আমার ব্যালেন্স থাকবে তখন আমি উইথড্র করবো। ওকে, তো এই ছিল আজকের প্রসিডিউর, এবং এই ভিডিওটা আপনারা আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা চাইলে এই ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুর বন্ধুদের মাঝে, এবং আমার ইউটিউব চ্যানেল আছে আপনারা তো জানেন, এই চ্যানেলে যে আমি ফটোশপ ব্যাচ প্রসেসিং একসাথে একশো J P G file to P N G S V G zip file কীভাবে করবেন, এরকম হাজারো হাজার বলতে ভুল হবে, এরকম অনেক অটোমেশন আমার কাছে আছে। আমি এই অটোমেশনগুলো আপনাদেরকে ফ্রি দেবো এবং ফ্রিতে প্রোভাইড করবো, এবং এই অটোমেশনগুলো কীভাবে কাজ করে আমি সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ওকে, তো এই অটোমেশনগুলো ফ্রিতে আপনাদের কেউ দেবে না, এবং আরও অটোমেশন আছে যেগুলো আপনি পেড টাকা দিয়ে কিনতে হয়, অনেক ইউটিউবাররা ভিডিও করছে টাকা দিয়ে কিনতে হবে। ওকে, আমি ফ্রিতে দেবো, শুধু এই অটোমেশনে না, এরকম আরও অটোমেশন অনেক আছে। এক ক্লিকে কীভাবে হাজারো ছবির নাম চেঞ্জ করবেন এবং টাইটেল লিখবেন, ট্যাগ লিখবেন, ডিসক্রিপশন লিখবেন, এবং আরও আছে আপনার কীভাবে আপনি এই ছবি থেকে এক ক্লিক করে হাজারো ছবির টাইটেল লিখতে পারবেন, হাজারো ছবির রিনেম করতে পারবেন, হাজারো ছবির Professionally S E O friendly title, tag and description লিখতে পারবেন। এই সম্পূর্ণ প্রসিডিউর আমি প্রত্যেক একটি একটি করে অটোমেশন দিয়ে আপনাদের দেখিয়ে দেবো। এগুলো আমি নিজে তৈরি করছি, আমার নিজের অভিজ্ঞতা থেকে তৈরি করে আমি মার্কেট প্লেসে কাজ করছি, মার্কেট প্লেসে কাজ করে ওখান থেকে ফুল রেজাল্ট নেওয়ার পর আমি আপনাদের মাঝে শেয়ার করছি। ওকে, আমি আশা করি এই জিনিসগুলো আপনারা নিলে আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটি ভিডিও আমি এখানে আপলোড করব, আপনারা এই ভিডিওগুলো ফ্রিভাবে দেখতে পাবেন। আমাদের এই কোর্স আছে এখানে, আপনি প্লে লিস্টে গেলে ফ্রি কোর্সের যে ভিডিওগুলো আছে সমস্ত ভিডিও পাবেন। এই ভিডিওগুলো পেইড কোর্সেই তৈরি কোর্স আপনাদের জন্য ফ্রি আমি প্রোভাইড করতেছি। ওকে, এবং চাইলে আমি কোর্স লঞ্চ করেছি, আপনারা চাইলে খুব সামান্য কিছু টাকা দিয়ে এক মাসের ভিতরে একটা কোর্স করতে পারেন এবং কোর্স চলাকালীন চলাকালীনই আপনারা ইনকাম স্টার্ট করতে পারেন। এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আমার সাথে থাকলে। এবং আপনি একবার যদি ভর্তি হন আজীবন আমার সাথে ক্লাস লাইভ সাপোর্ট দিতে পারবেন এবং আপনার যে কোনো সমস্যা যখন ফেস করবেন তখন আমাকে বলবেন, আমি লাইভে এসে এই সমস্যাগুলো আপনাকে সলভ করে এবং কীভাবে সলভ করতে হবে সেটা সেভাবে করে দেবো। ওকে, এবং ইনকাম গ্যারান্টি, ইনকাম যতদিন না হয় ততদিন আপনি আমার সাথে থাকতে পারেন এবং আপনি যদি কাজ করতে পারেন, আপনি এখানে কাজের কোনো অভাব নেই। আপনি হাজারো লোক থাকলেও আমাদের এখানে এই এই সমস্ত মার্কেট প্লেসে কাজের কোনো অভাব নেই। আপনি কখনো বসে থাকতে হবে না, আপনি আসেন, স্কিল ডেভেলপ করেন, স্কিলও খুব একটা লাগবে না, তবে জিরো স্কিল থেকেই কাজ করতে পারবেন। একটু যদি লেগে থাকেন আমার সাথে এবং দুই চারটা ক্লাস যদি লাগে। ওকে, আমি আশা করি আমার সম্পূর্ণ প্রসিডিউর বুঝতে পারছেন। Thank you so much. আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে আমার ভিডিওটা এখানে স্টপ করছি। আসসালামু আলাইকুম।